দশ নম্বর, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো সেট নির্ণয় করব, বাট এখানে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, তো তিনশো ছেচল্লিশ পাঁচশো ছাপান্ন আছে, এখানে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে। অবশিষ্ট থাকে কখন? তো অবশিষ্ট যে কথাটা আছে সেটা আমরা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপান্নর ভিতরে বিয়োগ করে দেব। দেওয়ার পর আমরা তারপরে সেট নির্ণয় করব। তো ফার্স্টটা দেখো দশ নম্বর সমাধান। প্রথমে কি লিখতে হবে? যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, তাহলে কি লিখতে হবে? যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে। কত অবশিষ্ট থাকে? একত্রিশ অবশিষ্ট থাকে। সে সংখ্যা হবে একত্রিশ অপেক্ষা বড়। সে সংখ্যা হবে কি? এই যে একত্রিশ অপেক্ষা কি হতে হবে? বড় হতে হবে। এবং তিনশো ছেচল্লিশের ভিতর যদি আমরা একত্রিশ মাইনাস করি তাহলে আমাদের হয়ে যায় তিনশো পনেরো, এবং পাঁচশো ছাপান্নর ভিতর যদি একত্রিশ মাইনাস করি হয়ে যায় পাঁচশো পঁচিশ। এর সাধারণ গুণনীয়ক। তো সাধারণ গুণনীয়ক করার নিয়ম আমরা প্রতি ক্ষেত্রে একই সিস্টেমে দেখে থাকি। তো এখানে দেখো আমরা মনে করে লিখব, মনে করে লেখার পরে দেখো এখানে যেটা লিখেছি আমরা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন থেকে তুলে নিয়েছি। এখানে দেখো সম্পূর্ণ প্রশ্ন থেকে এ পর্যন্ত তুলে নিয়েছি। তারপরে বল বলেছি দেখো সে সংখ্যা হবে একত্রিশ অপেক্ষা বড়। সে সংখ্যাগুলো কত অপেক্ষা বড় হতে হবে? একত্রিশ অপেক্ষা বড়। তো একত্রিশের চেয়ে বড় সংখ্যাগুলো নেব। তো তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশ মাইনাস করলে তিনশো পনেরো, পাঁচশো ছাপান্ন থেকে একত্রিশ মাইনাস করলে হয় পাঁচশো পঁচিশ। এই সাধারণ গুণনীয়ক। তো গুণনীয়ক করার নিয়ম সকলে জানো। তো একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়ক সেট নেব। তাহলে কত বেড়েছে? একত্রিশ অপেক্ষা বড় হতে হবে। তিনশো পনেরোর গুণনীয়ক সেট হচ্ছে, গুণনীয়ক সেটকে আমরা তিনশো পনেরো গুণনীয়ক সেটকে আমরা এ সেট ধরে নেব। তো এখানে আমরা করতে পারবো, বাট আমরা একত্রিশ যতক্ষণ না হয় ততক্ষণ নেব না, ঠিক আছে? তো একটু মন দিয়ে দেখো, এক দিয়ে তিনশো পনেরোকে ভাঙা যায়, তারপরে তিন আর একশো পাঁচ হয় কত? তিনশো পনেরো। পাঁচ আর তেষট্টি গুণ করলে হয় তিনশো পনেরো, সাত আর পঁয়তাল্লিশ গুণ করলে তিনশো পনেরো, নয় আর পঁয়ত্রিশ গুণ করলে তিনশো পনেরো, পনেরো আর একুশ গুণ করলে তিনশো পনেরো। তার মানে এইভাবে আমরা তিনশো পনেরোকে গুণনীয়ক করে নিয়েছি, বা এভাবে আমরা ফার্স্ট টাইমে ভেঙে নেব। এখানে দিয়ে একটা কমা দিয়ে এটা ভেঙে নেব।
এটা ভেঙে নেব, বাট এর সেটের মান এটাকে আমরা তিনশো পনেরো করে এ সেটের মান, তো এ সেটের মানটা কত কত হবে, তো এই পর্যন্ত আমাদের এ সেটের এ সমান এই মানটা পাবো। কারণ একটু বলি, এইখানে আমাদের একত্রিশের চেয়ে বড় নিতে হবে। যদি এই কথা না বলতো একত্রিশ অপেক্ষা বড়, তাহলে আমরা এখানে এক থেকে শুরু করে তিনশো পনেরো, আমরা জানি যে যেটা আমরা গুণনীয়ক করি এইটা আমাদের নিতে হয় ইউ আকৃতি। কি আকৃতি নিতে হয়? এইভাবে ইউ আকৃতি নিতে হয়। তো এক থেকে শুরু করে এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, এইভাবে ইউ আকৃতি সবগুলো নিতাম। বাট এখানে একটা কন্ডিশন দেওয়া হয়েছে একত্রিশ অপেক্ষা বড় হতে হবে। তো একত্রিশের চেয়ে বড় কত? একুশও না, তো আমরা নেব পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। দেখো পঁয়ত্রিশ থেকে তিনশো পনেরো পর্যন্ত নিয়ে নিচ্ছি। এটা কোন সেটের মান? এ সেটের মান, ঠিক আছে? এ সেটের মান আমরা এটা নিয়েছি। এবার আমরা দেখো রয়েছে পাঁচশো পঁচিশ, এইটাকে আমরা গুণনীয়ক করব। তো আবার লিখব, কি লিখব? আবার মনে করি, কেন মনে করি লিখেছি আমরা এই পাঁচশো পঁচিশকে বি সেট ধরে নিয়েছি, এই জন্য একত্রিশ অপেক্ষা বড়, একত্রিশ অপেক্ষা বড় অবশ্যই নেব। পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক সেটকে আমরা বি ধরছি, তো পাঁচশো পঁচিশকে গুণনীয়ক করে যা মান পাবো সেটা আমরা বি সেটের মান ধরে নেব। এখানে আমরা কি করব, এক দিয়ে পাঁচশো পঁচিশকে কি করে দেবো, ভেঙে নেব। তো পাঁচশো পঁচিশকে আমরা এক দিয়ে ভাঙতে পারি, কত আসে দেখো আমাদের এখানে চলে আসে আমাদের এক দিয়ে পাঁচশো পঁচিশকে গুণ করলে পাঁচশো পঁচিশ, তিন দিয়ে একশো পঁচাত্তরকে গুণ করলে কত আসে পাঁচশো পঁচিশ, সাত দিয়ে পঁচাত্তরকে গুণ করলে পাঁচশো পঁচিশ, পনেরো দিয়ে পঁয়ত্রিশকে গুণ করলে পাঁচশো পঁচিশ, একুশ দিয়ে পঁচিশকে গুণ করলে পাঁচশো পঁচিশ হয়। তো বাট এখানে আমাদের একটা মিস্টেক হয়েছে, পাঁচ দিয়ে একশো পাঁচকে গুণ করলে পাঁচশো পঁচিশ হয়। এই এইভাবে আমরা পাঁচশো পঁচিশকে এই এই কয়েকটা সংখ্যা দিয়ে আমরা ভেঙে নেব। যখনই ভেঙে নেবো এটা গুণনীয়ক আকার, বাট এইটা আমাদের নিতে আছে ইউ আকৃতি, বাট you আকৃতি নেব ঠিক আছে, বাট এখানে আমাদের একটা কন্ডিশন দিয়ে দিয়েছে ইউ আকৃতির নিতে হলে আমাদের সবগুলো নেওয়া লাগে। তো ইউ আকৃতি এখানে কন্ডিশনটা হচ্ছে একত্রিশ অপেক্ষা বড়, মানে একত্রিশের চেয়ে বড় নিতে হবে। একত্রিশে বড় এক দুই তিন চার এই যে পনেরো একুশ পঁচিশ পর্যন্ত আমরা নেব না, নিয়ে পঁয়ত্রিশ পঁচাত্তর, তারপরে একশো পাঁচ, তারপরে একশো পঁচাত্তর, তারপর পাঁচশো পঁচিশ নিয়ে নেব। এই যে এইগুলো একশো পাঁচ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। বাট এখানে আমাদের এটা দিতে মনে ছিল না, তো আমরা দিয়ে নিলাম। তো এখন দেখো অতএব বির মান কত পেয়ে যাচ্ছে আমরা এইটা। তো পাঁচশো পঁচিশকে বি সেটের উপাদান ধরা হয়েছিল, বি সেট ধরা হয়েছিল, তো বির মান হচ্ছে এইটা। এখন কন্ডিশন হচ্ছে অতএব এ ইন্টারসেকশন বি, এখানে কি বলা হয়েছে একটু মনোযোগ সহকারে দেখো, বলা হয়েছে সেট নির্ণয় করো। তো সেট নির্ণয় করতে বললে আমরা এখানে ইন্টারসেকশন কেন দেব, কারণ ইন্টারসেকশন মানে তো গসাগু। তো গসাগু বলতে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক বলতে গসাগুকে বোঝায়, আর গসাগু বলতে আমরা কি বোঝাই ইন্টারসেকশন, এই জন্য আমরা ইন্টারসেকশন দেবো। অতএব এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে এই যে এখানে যা আছে এটা, বির মান হচ্ছে এই যে এখানে যা আছে এটা বসিয়ে দিয়েছি, মাঝখানে ইন্টারসেকশন ছিল ইন্টারসেকশন, আর ইন্টারসেকশনের কাজ দুইটা element, first element and second element, প্রথম উপাদান দ্বিতীয় উপাদান, প্রথমের মান দ্বিতীয় মান যদি মিলে যায় তাহলে নেবে একটি, যদি না মিলে সব বাদ। এখানে ভালো করে মনোযোগ সহকারে দেখো মিলে যাবে। এখানে থার্টি ফাইভ প্রথম উপাদানের ভিতরে, দ্বিতীয় উপাদান থার্টি ফাইভ মিলে গেছে, একটি নিচে আমরা থার্টি ফাইভ। এবার প্রথম মানের ভিতরে একশো পাঁচ, দ্বিতীয় মানের ভিতরে একশো পাঁচ মিলে গেছে, তাহলে নিচে একশো পাঁচ, তাহলে অ্যান্সার হবে আমাদের কোনটা, এইটাই পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এটা সঠিক অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো ভালো করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.